Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সোনাই, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে হচ্ছে শনিবার, আর শনিবারে এখন বাজে ভোর 5টা। আর এদিকে দেখো গাছ পড়ে কি অবস্থা, তো প্রচণ্ড ঝড় হচ্ছে। তো বৃষ্টি হচ্ছিল প্রথমে, তো তারপর একটু দরজাটা খুলেছি, তো দেখো প্রচণ্ড ঝড়। তো তোমাদেরও অল্প দেখিয়ে দিলাম, তো বাইরে থাকা যাচ্ছে না, তো এত ঝড় শুরু হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। তো ভোর 4:45 থেকেই প্রচণ্ড ঝড়, তো এদিকে গাছ পড়ে অনেকের অনেক ক্ষতি হয়েছে। তো এদিকে দেখো, এদিকে গাছও পড়ে গেছে। আর এদিকে দেখো ঝড় থামার পরে তো সবাই বেরিয়েছে।
হুম, গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে দেখো।
আর এদিকে দেখো এই বাড়ির প্রাচীরটা ভেঙে পড়েছে, তারপর বিদ্যুতের খুঁটি উল্টে গেছে, তার ছিঁড়ে গেছে, তো প্রচুর প্রচুর ক্ষতি হয়েছে। তো সকাল থেকে কারেন্ট নেই, তো সারা দিন কারেন্ট ছিল না।
গাছটার কি অবস্থা হয়েছে না।
তো এদিকে দেখো গাছটা কি অবস্থা হয়ে পড়ে গেছে। তো প্রচুর জায়গায় প্রচুর রকম ক্ষতি হয়েছে, অনেক গাছ পড়ে গেছে। তো দেখতে থাকো। আর এ পাশেও দেখো কত গাছ পড়েছে, মাঝখান দিয়ে ফালটা হয়ে গেছে গাছগুলো। তো প্রচুর প্রচুর গাছ পড়েছে এখানটায়।
পারিনি, তো আজকে সেজন্য এসেছি, কারণ কালকে সকাল থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, তো তারপর থেকে কারেন্টই ছিল না, তো সেজন্য আর ভিডিওই করতে পারিনি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো দেখো আজকে যেহেতু একাদশী, সেজন্য এখানটায় আমি ডালিয়ার খিচুড়ি করেছি, আর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এখানে আলু আছে, আলু ভাজা করব। তো দেখো বন্ধুরা, এখন একবারে বিকেলবেলা, তো এখন বাজে বিকেল 4:30, আর আমি মাম্মামকে নিয়ে যোগা ক্লাসে চলে আসলাম। দেখো যোগা ক্লাস থেকে এখন বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে যাব লোকনাথ বাবার মন্দিরে, যেহেতু আজকে পুজো আছে। তো আজকে আমার একাদশী আছে, তো আমি তো প্রসাদ খাবো না, তো মাম্মামের জন্য প্রসাদটা নেব। আর আমি মন্দিরেও ঢুকতে পারবো না, কারণ আমাদের এক বছর হয়নি সেজন্যই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।